আসসালামু আলাইকুম। ঈদের পর পহেলা বৈশাখ কোথায় উদযাপন করলাম এই ব্লগে আমি তোমাদের সেটাই দেখাবো। এবার পহেলা বৈশাখ আমরা সবাই মিলে উদযাপন করলাম মেজু বোনের শ্বশুরবাড়িতে, আর অর্থাৎ মেজু বোনের হাজব্যান্ডের বাসায়। এই তো সবাই মিলে চলে আসলাম তাদের বাসায়। যেহেতু দাওয়াত খেতে এসেছি, তাদের জন্য কিছু ফলমূল এবং দই মিষ্টি নিয়ে আসলাম। ভাইয়া এই বছর সবার সাথে ঈদ করার জন্য বাংলাদেশে এসেছে, তাই বলল যে সবাই একসাথে পয়লা বৈশাখ উদযাপন করব, তাই সবাই চলে আসলাম। এই তো আমরা বাড়ির ভিতরে প্রবেশ করতেছি। যেহেতু পয়লা বৈশাখ ছিল তাই আমরা বোনরা মিলে প্ল্যানিং করেছিলাম শাড়ি পরব, তাই প্রচণ্ড গরম ছিল, তারপরও শাড়ি পরলাম। শাড়ি যেহেতু পরা হয় না, যে কোনো একটা ওকেশনে পরা হয়, তাই ভাবলাম যে শাড়ি পরে যাব। এই তো আমার মেয়ে টুকটুক করে উপরে উঠছে। তারপর আমরা এসে পড়লাম। বোন আমাদের পেয়ে তো অনেক খুশি, সে মহা খুশি। তো সবার সাথে কথা বললাম যে কেমন আছেন। ভাইয়া যেহেতু ইটালি থাকে, বোন শ্বশুর বাড়ি এবং আমাদের বাড়ি মিলিয়ে থাকে, তাই এই বোনের শ্বশুর বাড়িতে তেমন একটা খুব আসা হয় না। আর ভাইয়া বিদেশ থেকে আসলেই আমরা এখানে আসি। আর এই তো ভাইয়া এই গরমে নিজ হাতে আমাদের welcome drink serve করছে। যেহেতু প্রচণ্ড গরম ছিল, ঠান্ডা ঠান্ডা এই শরবতগুলো খুবই ভালো লাগতেছিল। আর আমাদের আসতে আসতে অলমোস্ট চারটা বেজে গিয়েছিল। এই তো সবাই রেস্ট নিচ্ছে এবং গল্প করছে। আমি ঘুরে ঘুরে তোমাদের দেখিয়ে দিচ্ছি আমার বোনের ঘরটা। আর এই তো ভাইয়া এই টিভিটা এনেছে, টিভিটা অনেক বড়। ভাইয়া এই টিভিটা ইটালি থেকে পাঠিয়েছিল। আমাদের অনেকবার বলেছে যে সবাই মিলে টিভিটা দেখে আসেন যে কেমন হয়েছে। আসি আসি বলে আর আসা হয়নি, তাই এই উপলক্ষে টিভিটাও দেখা হয়ে গেল। এই তো যেহেতু আমাদের দেরি হয়ে গেছিলো, ভাইয়ারা শরবত সার্ভ করার পরপরই আমাদেরকে খাবার দিয়ে দিয়েছিল, যেহেতু দুপুরে খাবারের টাইম হয়ে গেছে। আর এই তো আমি একটু একটু করে ঘুরে দেখা দেখাইতেছি।
এটা হলো ড্রয়িং রুম। যতটুকু সম্ভব আমি দেখানোর চেষ্টা করতেছি। এই তো সবার জন্য খাবার সার্ভ করতেছে। যেহেতু পহেলা বৈশাখ ছিল তাই ভাইয়া আমাদের জন্য ইলিশ মাছ ভাজা আয়োজন করেছিল এবং বিভিন্ন পদের ভর্তা ছিল, ভাত ছিল। ভাইয়া নিজ হাতে অনেক যত্ন করে আমাদেরকে খাবার খাওয়াচ্ছে। এই তো আমরা সবাই মিলে একসাথে বসে পড়লাম। শুধু ইলিশ মাছ না, সে বিশাল আয়োজন করেছে, রোস্ট, পোলাও, গরুর মাংস, সালাদ এবং ডেজার্ট আইটেম। সবগুলো দেখানো সম্ভব না, তাই যতটুকু পেরেছি দেখিয়েছি। তারপর খাওয়া শেষে আমাদের ডেজার্ট আইটেম দিল এবং অনেক নাস্তার ব্যবস্থা করেছে। যেহেতু পেট ভরা ছিল তাই সবগুলো খেতে পারিনি এবং সব ভিডিও নেওয়া হয়নি। যতটুকু পেরেছি অতটুকু নিয়েছি। আমার এই ব্লগটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তারপর বিদেশ থেকে ভাইয়া কী কী এনেছে আমাদের প্রত্যেককে সবাই গিফট সবাইকে গিফট করলো। শ্যাম্পু, তারপর ছিল এখানে স্প্রে, সবার জন্য, বাচ্চাদের জন্য অনেকগুলো চকলেটস। এই তো সেগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। কারো যদি খেতে ইচ্ছে করে আমাকে
পানি
বইকেন না প্লিজ। এই তো সারাদিন অনেক মজা করলাম, আনন্দ করলাম। দিন শেষে সবাই সবার বাসায় চলে আসলাম। যেহেতু প্রচণ্ড গরম তাই বাসাতেই শান্তি।
পানি কই?
ধন্যবাদ সবাইকে।
পানি পানি দাও।